পুজো মণ্ডপে ট্রাফিক সচেতনতা বৃদ্ধিতে উল্লেখযোগ্য ভূমিকা পালন করায় ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের সেরা মধ্য নোনা চন্দনপুকুর দুর্গোৎসব কমিটি পুজো উদ্যোক্তাদের হাতে তুলে দেওয়া হয় নগদ অর্থ ও সুদৃশ্য ট্রফি।
এমবি কনস্ট্রাকশনে স্বাগত। যোগাযোগ করুন এমবি কনস্ট্রাকশনের সঙ্গে আর দৃঢ় করে তুলুন আপনার বাড়ির মজবুত শক্তি। MB construction.
ট্রাফিক সচেতনতা বৃদ্ধিতে পশ্চিমবঙ্গ সরকারের পরিবহন দফতরের তরফ থেকে সচেতনতা কর্মসূচির প্রতিযোগিতার আয়োজন করা হয়েছিল। সেই অনুযায়ী সারা বাংলার পাশাপাশি ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের তরফ থেকে উক্ত বিষয়ে অপর একটি প্রতিযোগিতার আয়োজন করা হয়েছিল। সেই প্রতিযোগিতায় ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের অন্তর্গত বিভিন্ন পুজো কমিটিগুলো, তাদের মধ্যে প্রথম স্থান অধিকার করেছে ব্যারাকপুর মধ্য নোনা চন্দনপুকুরের দুর্গোৎসব কমিটি। একটি অনুষ্ঠানের মাধ্যমে উক্ত দুর্গোৎসব কমিটির সদস্যদের হাতে পুলিশ কমিশনারেটের তরফ থেকে পঞ্চাশ হাজার টাকা চেক ও একটি সুদৃশ্য ট্রফি তুলে দেওয়া হয়। এদিনের পুরস্কার বিতরণী অনুষ্ঠানে হাজির ছিলেন ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের D C traffic Alman Kusum Ghosh, D C central Indrabadan Jha, A C P traffic north Rajshri Shankar Banik, Titagarh থানার ভারপ্রাপ্ত পুলিশ আধিকারিক তাপস কুমার নস্কর, ব্যারাকপুর পুরসভার পুরপ্রধান তথা মধ্য নোনা চন্দনপুকুর আদিবাসী বৃন্দ দুর্গোৎসব কমিটির সভাপতি উত্তম দাস, ব্যারাকপুর পুরসভার পুরপিতা তথা আইনজীবী সত্যজিৎ আচার্য, পুরমাতা সন্দীপা বিশ্বাস দাস সহ অন্যান্য বিশিষ্ট জনেরা। সাংবাদিকদের মুখোমুখি হয়ে ডিসি ট্রাফিক অলমান কুসুম ঘোষ ও পুরপ্রধান উত্তম দাস জানান।
আমাদের রাজ্য পরিবহন দপ্তর প্রতি বছর এরকম তিনটি ক্লাবকে পুজোর পুরস্কার এবং ট্রফি দেওয়ার ঘোষণা করে। আমরা দুর্গাপুজোর সময় আমাদের কমিশনারেটের তিনটি যে ডিভিশন আছে, সেই ডিভিশনের প্রত্যেকটি থেকে একটি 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 করে তিনটি ক্লাবকে আমরা সিলেক্ট করেছি এবং প্রত্যেক ক্লাবের কাছে পৌঁছে গিয়ে আমরা তাদের হাতে এই ট্রফি এবং চেক তুলে দিচ্ছি এবং সেই সঙ্গে আমরা সচেতনতার বার্তা দিচ্ছি আগামী দিনগুলোতে যাতে সবাই রোড সেফটির যে নিয়ম সেগুলি মেনে চলে।
কোন কোন বিষয়গুলোতে নজর রাখা হয়?
রোড সেফটির যে বিষয়গুলি আছে সচেতনতার, তার উপর নির্ভর করে এটি করা হয়ে থাকে।
দ্বিতীয় বছর না, বেশ মানে অনেক দিন ধরে, সাত সাত বছর ধরে আমরা এটা পেয়ে থাকি। আমরা এটা আলাদাভাবে একটা চিন্তা ভাবনা করি প্রত্যেক বছর, কারণ এটা সরকারের একটা ইয়ে প্রোগ্রাম, যেটা সেফ ড্রাইভ সেভ লাইফ, সেটা প্রত্যেক মানুষকে সচেতন করতে হবে, সচেতনতা প্রোগ্রাম। সেই আমি ব্যক্তিগতভাবে খুশি যে আমরা এটা প্রাইজ পেয়েছি বা টাকা পেয়েছি, কিন্তু শুধু এই পাওয়াটাই বড় কথা না, মানুষ যাতে এটা আরো বেশি সচেতন হয় সেটাই আর কি জানার বিষয়।
ব্যারাকপুর থেকে সোম সরকারের সঙ্গে আকাশ নীল ভট্টাচার্যের রিপোর্ট, আপনারা দেখছেন কলমের কথা।
তুমি শক্তি, তুমি জ্ঞান, তুমি আলো, তুমি সৃষ্টি, তুমি বিনাশ। আধার ছেড়ে মা আসবেন মোদের ঘরে, মাকে করব বরণ সাড়ম্বরে। সার্বজনীন শ্রী শ্রী শ্যামা পুজো দু হাজার পঁচিশ, পরিচালনায় মুড়াগাছা চড়কতলা আমরা কজন। এবছরের বিশেষ ভাবনা ভারসাম্য। দীপাবলির আলোর উৎসবে সকলের রইল সাদর আমন্ত্রণ। বিউটি লাইফ, বিউটি লাইফে স্বাগত। আর্সেনিক মুক্ত স্বাস্থ্যকর পানীয় জলের একমাত্র ভরসা বিউটি লাইফ। নিত্যদিনের পানীয় জল কিংবা যে কোনো রকম অনুষ্ঠানে বিউটি লাইফই তো একমাত্র ভরসা। জিসান এন্টারপ্রাইজের Beauty Life package drinking water. আমাদের ঠিকানা Rahara Bandipur, Morulpara. Phone number nine double three one zero two four five three nine. এছাড়াও যোগাযোগ করতে পারেন eight six one seven two nine six nine two nine এই নাম্বারে।